প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদের জীবনকে একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে দান করেছে। এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আমাদের আত্মার যাত্রা শুরু হয় অনেক আগে থেকেই আর শেষ হয় আখিরাতে। আজকের আলোচনায় আমরা জানব ইসলামের দৃষ্টিতে পুনর্জন্ম বলতে আসলে কি বোঝানো হয় আর এর সাথে আমাদের জীবনের কি সম্পর্ক। মানুষের অস্তিত্ব শুরু হয় মায়ের গর্ভে নয়, বরং আল্লাহর কাছে আত্মা সৃষ্টি হওয়ার মুহূর্তে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর যখন তোমাদের প্রতিপালক আদম আলাইহিস সালামের সন্তানদের রাখা হলো এবং জিজ্ঞাসা করা হলো, আমি কি তোমাদের রব নই? তখন সব আদম সন্তান একসাথে বলল, আপনি আমাদের রব, আপনি আমাদের সৃষ্টিকর্তা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানব জীবন পাওয়ার আগে 40 দিন মায়ের গর্ভে বীর্যবিন্দু হয়ে থাকতে হয়। এরপর জমাট রক্ত আকার ধারণ করে। এরপর আস্তে আস্তে মায়ের গর্ভের জীবন দেওয়া হয়। একদল ফেরেশতা এসে আত্মা ফুঁকে দেয় এবং চারটি বিষয় লিখে দেয়: রিজিক, আমল, জীবনের মেয়াদ, জান্নাত, জাহান্নাম। আমরা মায়ের গর্ভে জানতে পারি আমরা কি জান্নাতি না জাহান্নামী। আমরা যে রিজিকের পিছনে দৌড়াই তা হলো একটি চক্র। পূর্ণ জন্মের পর মানুষের দুনিয়ায় এসে একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে আমরা এখানে এসেছি পরীক্ষা দিতে। কোরআন হলো আমাদের পরীক্ষার বই। কোরআন থেকে শিক্ষা নিয়ে কাজ করব। ইসলামিক চিন্তায় পুনর্জন্ম বলতে বোঝানো হয় আত্মার সৃষ্টি ও আল্লাহর সাথে চুক্তি, দেহের সৃষ্টি ও আত্মার সংযোগ, দুনিয়ার জীবনে আল্লাহর আদেশ মেনে চলা, মৃত ও আখিরাতে সে প্রতিশ্রুতি হিসাব দেওয়া। প্রিয় বন্ধুরা, পুনর্জন্মের অর্থ বুঝে যদি আমরা জীবনকে সেই অনুযায়ী সাজাতে পারি, তাহলে দুনিয়াতে ও আখিরাতে শান্তিতে থাকতে পারবো। অনেক ধর্মের লোকেরা এই পুনর্জন্ম বিশ্বাস করে না। তারা মনে করে যে পুনর্জন্ম বলতে জন্ম মৃত্যু জন্ম মৃত্যু, যে পর্যন্ত পৃথিবী ধ্বংস না হবে। কোনো মুসলমান জাতি বিশ্বাস করলে সে আর মুসলমান থাকবে না। মুসলমানের পুনর্জন্ম হলো জন্ম মৃত্যু জন্ম, এরপর কোনো মানুষ মারা যাবে না। যারা ভালো কাজ করবে, আল্লাহ তাআলার ইবাদত করবে, তারা জান্নাতে যাবে এবং তারা কোনোদিন মরবে না। একইভাবে যারা দুনিয়ায় খারাপ কাজে লিপ্ত থাকবে, আল্লাহ তাআলার ইবাদত করবে না, তারা জাহান্নামে যাবে, যেখানে তারা সব সময় আগুনে জ্বলতে থাকবে এবং তাদের মৃত্যু হবে না। আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যুকে একটি ভেড়া রূপে আনা হবে এবং জান্নাত ও জাহান্নামের মাঝখানে জবাই করা হবে। তখন ঘোষণা করা হবে, হে জান্নাতবাসীরা, তোমাদের আর কখনোই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে না। আর অপরদিকে জাহান্নামীবাসীদের একই কথা বলা হবে। প্রিয় বন্ধুরা, এই দুনিয়ার জীবন সাময়িক, কিন্তু হাসরের জীবন হবে অনন্তকালীন। আজ আমরা যে আমল করব তা নির্ধারিত করবে আমাদের পরকাল। আসুন আমরা সবাই আল্লাহর সন্তুষ্টির পথে চলার চেষ্টা করি, যেন পূর্ণ জন্মে জান্নাতে চিরকাল থাকতে পারি। আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thank for watching কোরআন কথা।